সংখ্যালঘুর ঘর বাড়ি, সংখ্যালঘুর ঘর বাড়ি।
কি আল্লাহ আর ঘর সারা করিল, কি আল্লাহ আর কথা কথা করিল, আর হিন্দু আলারে কেন বেইজ্জত করে? আর বাংলাদেশে কি হিন্দু আলার আশ্রয় নাই?
ইয়ান আরো আরো এগুলো মানুষের অত্যাচার বেশি করে আরো।
এখন বাসি বাসি এরা হিন্দু সম্প্রদায় বাড়ির উপর যে আঘাত করতেছে, এটা তো ভালো হইতেছে না, এটা ভালো দেখাইতেছে না।
চকরিয়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ড মাতামুহুরী নদী সংলগ্ন জলদাসপাড়ার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের শতবর্ষীয় বসতভিটা উচ্ছেদের ঘটনায় দেখা দিয়েছে চরম ক্ষোভ। প্রায় একশো বছরের প্রাচীন এই বসতভিটাগুলো বর্তমানে জাইকার অর্থায়নে বাস্তবায়িত ড্রেন নির্মাণ প্রকল্পের আওতায় উচ্ছেদের মুখে পড়েছে। এই নিয়ে আজ নয় নভেম্বর রবিবার সকাল দশটায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এতে অংশগ্রহণ করেছেন সহস্রাধিক হিন্দু সম্প্রদায়ের নারী পুরুষ। সরজমিনে গিয়ে দেখা গেছে ইতিমধ্যে একাধিক দালান কোঠা ও অসহায় পরিবারের কাঁচা ঘরবাড়ি ভেঙে ফেলা হয়েছে এবং ড্রেন নির্মাণের কাজ চলছে পুরোদমে। জলদাসপাড়ার স্থানীয় হিন্দু সম্প্রদায়ের অভিযোগ, ড্রেনের সঠিক পরিমাপে বৈষম্য করা হচ্ছে। এক পাশে আটচল্লিশ ফুট এবং অন্য পাশে ষাট ফুট জায়গা দখল করে ড্রেন নির্মাণের ফলে পরিকল্পিতভাবে তাদের ঘরবাড়ি উচ্ছেদ করে দেওয়া হচ্ছে। তারা বলেন, আমাদের উপর অমানবিক অবিচার করা হচ্ছে। উচ্ছেদ হলেও বিকল্প কোনো আশ্রয়ের ব্যবস্থা রাখা হয়নি।
হড়ে স্থান পাইম আর ওনারা কাছে বেশি অনুরোধ করি হই, ওনারা আর আর হনরম্য সহযোগিতা করি আর আর ঘর কিংবা বাঁচাই দেন, আর যেন এটা তরসগাড়া তিন নম্বর ওয়ার্ড তাকিত পারি ব্যানির মে ব্যবস্থা করে দেন, ওনারা আমরা বেশি অনুরোধ করি হই।
বাংলাদেশ সরকার আসি এখানে প্রশাসন, আপনারা আসি দেখেন কি হয়েছে এখানে। একদিকে খাল নির্মাণ করে, নির্মাণ করি আমাদের গরিবের লোকের ঘর বাড়ি সমস্ত ধ্বংস করি।
আটচল্লিশ ফুট, পঞ্চাশ ফুট, আর ষাট ফুট।
আমরা নিজেই ভূমিহীন, আমরা পূর্বপুরুষবাদী ভূমিহীন, আমাদের কোনো জায়গা জমি নাই। আমরা থাকি জলের পাশে, জলের কাছায়, নদীর পাশে। তো আমাদের বাড়িগুলো করছি বহুদিন একটু একটু করে টাকা করে। এই বাড়িটা যদি ভেঙে ফেলছে, আপনি বলছেন ভেঙে ফেলছি, ছয় ফুট ভাঙছি, আর যদি দুই ফুট আড়াই ফুট যদি আমরা যদি এই সার পাই, আমাদের বাড়িটা কোনো রকম একটু রক্ষা হবে।
আর ঘর আছিল আর ঘর আছিল তিনতলা, আর ঘর ভাঙতে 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 আর স্বামী মারা গিয়ে আর আছে হাই মাইবা আর দুয়া বুয়া লয় আর বুড়া বুড়ি ওরে লয় আর একসাথে আছি। আর আর ঘর ভাঙি আর আর রাস্তার ধারে বাইর করে দে, আর আর মাথা গুজাইবার টাই নাই, আর ওরে লয় আর বুয়া দুয়া আর আর যাই মরে। আর বিচার চাই কি আল্লাহ আর হিন্দু আলা জায়গা হারিলে, কি আল্লাহ আর হিন্দু আলা বসত উচ্ছেদ করে, কি হারণে করে এই বিচার খানা আনা দেশবাসী বিশ্ববাসী চাই কি আল্লাহ আঁরারে ঘর ছাড়া গরিল।
কোথাও আটচল্লিশ ফুট, কোথায় পঞ্চাশ ফুট, আমাদের জলদাস পাড়ার পাশে আটপান্ন ফুট। এটা বৈষম্য না? এটা বৈষম্যের মধ্যে পড়ে না? হ্যাঁ, অবশ্যই পড়ে আমি মনে করি। তারপর আমি মহোদয়ের মহোদয়ের কাছে আকুল আবেদন করব, আপনি আমাদের এই জলদাস সম্প্রদায়কে বাঁচান, সংখ্যালঘুকে বাঁচান। মহোদয়, আপনি চাইলে আপনি আমাদের অভিভাবক, আপনি শুধু ইউনু মহোদয় না, আপনি আমাদের পৌরসভার মেয়রও।
এ বিষয়ে ক্ষতিগ্রস্তরা একাধিকবার স্থানীয় সরকার চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে আবেদন করলেও কোনো প্রতিকার পাননি বলে অভিযোগ করেছেন। স্থানীয়দের দাবি, প্রকল্প বাস্তবায়নে বৈষম্যমূলক ভূমিকা পরিহার করে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন ও ন্যায্য ক্ষতিপূরণ নিশ্চিত করা জরুরি, অন্যথায় এই সংখ্যালঘু পরিবারগুলো বাস্তুচ্যুত হয়ে পড়বে। Shafil Karim Sabuj, Chakaria Express news desk.